rathyatra লোকারণ্য মহা ধুমধাম, ভক্তেরা লুটায়া পথে করিছে প্রণাম। পথ ভাবে আমি দেব, রথ ভাবে আমি, মূর্তি ভাবে আমি দেব, হাসেন অন্তর্যামী। মনে হলো একদমই হুবহু এই জিনিসেরই পুনরাবৃত্তি হলো। গতকাল কলকাতা ইসকনের তিপান্নতম বৎসরের rathyatra উপলক্ষে রাস্তার দুধারে ছিল ভক্তবৃন্দদের মধ্যে চরম উন্মাদনা এবং ভিড়। যেহেতু আবার রবিবার ছুটির দিন, তাই সকলেই সপরিবারে সামিল হয়েছে rathyatra উৎসবে। তার মধ্যেই রাস্তার বিভিন্ন মোড়ে কিছু কমিটি জল, শরবত, খিচুড়ি ভোগের ব্যবস্থা করেছে। পথঘাটও সাজানো হয়েছে বিশেষভাবে। হাজরা ক্রসিংয়ে তিন ভাই বোনের জন্য আয়োজন করা হয়েছে তাদের হরেক রকমের পছন্দের খাবার। রাস্তায় অসংখ্য মানুষের ভিড়েও নিরাপত্তার তাগিদে কলকাতা পুলিশের বিশাল সংখ্যক বাহিনীর তৎপরতাও চোখে পড়ার মতো। ইসকন থেকেও কোনো কিছুর ত্রুটি রাখেনি। বিশাল শোভাযাত্রা সহ বেরিয়েছে তিন রথ নিয়ে। কিন্তু সব কিছুর মধ্যেও এই বছরের রথযাত্রায় বিঘ্ন ঘটে। সেটাই অবশ্যই বৃষ্টির তো দোষ আছেই, তা না হলে আরও তাড়াতাড়ি রথ বেরিয়ে পড়ত। বৃষ্টি কমতে ইসকন থেকে শোভাযাত্রা শুরু হবার পরেও প্রায় ঘন্টা তিনেক মতো দাদা বলরাম আর বোন সুভদ্রার রথ মাঝ রাস্তায় গিয়ে অপেক্ষা করে jagannath মহাপ্রভুর রথের আশায়। কিন্তু তার রথ আর মিন্টো পার্ক সংলগ্ন এলাকা থেকে এগোয় না। কারণস্বরূপ শুনলাম হঠাৎ করেই চাকায় কিছু সমস্যা হয়েছে, যেটা ঠিক করতেই সময় লেগেছে প্রায় চার ঘন্টা মতো। তাই তো বলি, আপনারা পথঘাট পরিষ্কার করেছেন, সুন্দর করে রথ সাজিয়েছেন, বিশাল শোভাযাত্রা সহ ধুমধাম করে rathyatra পালন করার আয়োজন করেছেন, কিন্তু তার মানে jagannath মহাপ্রভুর যদি ইচ্ছা না থাকে তাকে আপনি এক পাও নড়াতে পারবেন না। জানি সবটাই প্রভুর ইচ্ছে, কিন্তু তাও ইসকনকেও একটু খেয়াল রাখতে হবে, নিজেদের দায়িত্বে আরও তৎপরতা বজায় রাখতে হবে। কারণ আমি তো নিজেই সেই হাজরা ক্রসিং থেকে মিন্টো পার্ক অবধি পায়ে হেঁটে সম্পূর্ণ রথযাত্রাটা দেখে নিয়েছিলাম। কিন্তু বহু বৃদ্ধ মানুষ যাদের ভরসা শুধুমাত্র ওই কাঠের লাঠি, তারা হা হুতাশ করে অপেক্ষায় বসেছিল রাস্তার পাশে শুধুমাত্র একটিবার jagannath মহাপ্রভুকে দেখবে বলে। যাই হোক, আমি সম্পূর্ণ রথযাত্রাটা কভার করার চেষ্টা করেছি, স্কিপ না করে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, আশা করছি খুব ভালো লাগবে। আর যারা প্রথমবার আমার চ্যানেলের ভিডিও দেখছেন, যদি ভালো লাগে আর এই ধরনের ভিডিও আরও দেখতে চান, তাহলে তাদের কাছে একান্ত অনুরোধ, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে এবং ফেসবুকে আমায় ফলো করে পাশে থাকুন। বাড়ি থেকে তিনটের সময় বেরিয়ে একটা ক্যাব ধরে চলে এসেছিলাম হাজরা ক্রসিংয়ে। ভেবেছিলাম এখান থেকেই এই বছরের রথযাত্রাটা উপভোগ করব সকলে মিলে, কিন্তু সেগুড়ে বালি। সময় গড়ানোর সাথে সাথে অপেক্ষা করতে না পেরে তাই সোজা হাঁটা দিলাম রথের আসন্ন রাজপথে। হাজরা রোড ক্রস করে যখন শরৎ বোস রোডের মাঝ বরাবর এলাম, তখন দেখা পেলাম শোভাযাত্রার। নিন, আপনারাও দেখে নিন।
কলকাতা rathyatra খুব সুন্দর করে এই রঙ্গোলিটা বানিয়েছিল। তারপরে দেখলাম নারায়ণের সমস্ত অবতারদের। ছিল কূর্ম, বরাহ, বামন, বুদ্ধ, পরশুরাম, নৃসিংহদেব, শ্রীরামচন্দ্র, শ্রীকৃষ্ণ এবং কল্কি অবতার। তার পরের গাড়িতে দেখলাম মা যশোদার দড়ি দিয়ে থামে বেঁধে রাখা ছোট্ট গোপালকে। দেখে নিলাম শ্রী চৈতন্য মহাপ্রভু এবং শ্রী রাধা কৃষ্ণকে। এই ঘোড়ার গাড়িতে কুরুক্ষেত্রে শ্রীকৃষ্ণ এবং অর্জুনকে তুলে ধরা হয়েছে। এই গাড়িতে রাধা কৃষ্ণকে জুড়ে বাচ্চাদের সংকীর্তনের দলের ব্যবস্থা করা হয়েছে। পরবর্তী গাড়িতে শ্রীরামচন্দ্র, ভাই লক্ষ্মণ এবং মা সীতা, সাথে দেখলাম পবনপুত্র হনুমানকে।
ক্ষমা করবেন, আমি কাউকে ছোট করছি না। আমরা সকলেই প্রত্যেকটা ভগবানের দর্শনে তাদের যে যার মন্দিরে যাই, কিন্তু বছরের এই বিশেষ দিনে জগৎপতি নিজে স্বয়ং রাজপথে নেমে এসেছে আমাদের সকলের দর্শনে। তাই আনন্দের এই উন্মাদনা তো বানতাই হে।
Hare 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 Ram Hare Ram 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare.
আধুনিক এই কীর্তনের দলের বাজনা একটিবার মন থেকে শুনবেন। বিশ্বাস করুন, আপনার হৃদয়ে যদি ঈশ্বরের বাস থাকে তাহলে কোটি টাকার ডিজেও এর কাছে ফিকে লাগবে।
Krishna Krishna Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna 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 Hare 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 Rama Hare Rama Hare Rama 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 Hare Hare
এইবার চোখে পড়ল প্রথম রথ, অর্থাৎ পুরীর রথ নামানুসারে বলভদ্র রথ তালধ্বজকে। রথের মধ্যেই একদম সম্মুখে ছিল ভক্তি সিদ্ধান্ত সরস্বতীর শিষ্য ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রী প্রভুপাদের মূর্তি, আর ঠিক তার ওপরেই অবস্থান করছিলেন শ্রীকৃষ্ণের জ্যেষ্ঠ ভ্রাতা বিষ্ণু অবতার বলরামদেব। এইবার দেখলাম দর্পদলন, দ্বারকা রাজকন্যা অর্থাৎ শ্রীকৃষ্ণ ও বলভদ্রের একমাত্র ভগিনী অর্জুন পত্নী দেবী সুভদ্রার রথ।
হ্যাঁ, চলুন চলুন চলুন, চলতে থাকুন, চলতে থাকুন, চলতে থাকুন। লাল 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 লাল। আমাদের গাছ দেখতে হবে, গাছ দেখে দেখে প্রভু ঠিক আছে।
মানুষের ভিড় দেখুন খালি, প্রচুর ভিড় হয়েছে, প্রচুর।
এইবারে প্রভুর রথের আসার পালা। অপেক্ষায় তো অনেকক্ষণ কাটালাম, তাও চোখে আর পড়ল না, তাই দাঁড়িয়ে না থেকে পুনরায় হাঁটা দিলাম। হাঁটতে হাঁটতে শরৎ বোস রোড পেরিয়ে চলে এলাম এজেসি বোস রোডে, কিন্তু তাও কোথাও রথের টিকি অবধিও দেখা মিলল না। তাই আর বিলম্ব না করে একদম সোজা ঢুকলাম মিন্টো পার্ক সংলগ্ন ইস্কনের গলির ভিতরে। দূর থেকে চোখে পড়ল নন্দী ঘোষে বিরাজমান jagannath মহাপ্রভুকে। তাহলে অবশেষে দেখা মিলল। উফ, কি দৌড়টাই না করালো। আসলে ইচ্ছা, আগ্রহ, চেষ্টা থাকলে এ যুগেও সব কিছুর সাথে প্রভুর দর্শন পাওয়াটাও সম্ভব। মানে ভাই এখানে বসে আর বড় দাদা আর বোন কোথায় এগিয়ে গেছে ভাবুন একবার। প্রথমে তো ভেবেছিলাম হয়তো ভাই বোন দাদার মধ্যে ঝগড়া হয়েছে, তাই এই রকম পরিস্থিতি। তারপর জানলাম যে সব ঠিকঠাক থাকা সত্ত্বেও হঠাৎ করেই প্রভুর রথের চাকায় সমস্যা হয়, আর তাই এই বাধা।
ইসকনের প্রভুদের নিকট শুনলাম এই ভিড়ের মাঝে কেউ তো আছেই যে মন প্রাণ থেকে প্রভুকে এই জায়গা থেকেই দেখতে চেয়েছিল, তাই তার মনের কামনা পূরণে jagannath মহাপ্রভু আর এগোতে পারেনি, এখানেই আটকে বসে আছে।
Hey Jagannath, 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 hey
যাই হোক, দর্শন করলাম কালিয়ার, সাথে উপভোগ করলাম সন্ধ্যা আরতি আর নিত্য পুজো পাঠ। আপনারাও যারা যারা প্রভুর দর্শন করতে চান তারা মনে করলে ময়দান মেট্রো সংলগ্ন পাশের মাঠে এসে দর্শন করে যেতে পারেন, কারণ পনেরো তারিখ অর্থাৎ উল্টো রথ অবধি এই মাঠে rathyatra উপলক্ষে থাকছে বিশাল মেলা, সাথে ভোগের সুব্যবস্থাও। এবং প্রভু সেইখানেই মানে এই মাঠেই করা বৃহৎ সুন্দর মণ্ডপে অবস্থান করবেন উল্টো রথ অবধি। জয় jagannath মহাপ্রভুর জয়, জয় সুভদ্রা দেবীর জয়, জয় বলরাম দেবীর জয়। নীলাচল নিবাসয় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রা ভ্যাং jagannath হয় তে নমঃ। আজকের ভিডিও এই পর্যন্ত, আসছি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে। জয় jagannath, ভালো থাকবেন।